গায়ে মানে না আপনি মোড়ল, কথাটি বাস্তবতা পেল উদয়পুর কাকড়াবনের হদ্রায়। নিজ বিধানসভা কেন্দ্র না হওয়া সত্ত্বেও বিধায়ক রামপদ জমাতিয়ার মোড়লগিরি একটা গোটা বনজ সম্পদ এলাকাকে ধ্বংস করতে সর্বাগ্রে প্রস্তুত। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি নাকি তিপ্রামথার হয়ে কাজ করছেন। অভিযোগ করেন কাকড়াবন বিধানসভার হদ্রা এলাকার লোকজনেরা। কেন এই অভিযোগ? এর পেছনে রয়েছে লম্বা এক ইতিহাস, যাকে নিয়ে ময়না তদন্ত করার চেষ্টা করছে কিছু প্রকৃতি বিরোধী অর্থপিপাসু লোকজনেরা। হদ্রা বরাবরই একটি সবুজে ঘেরা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এলাকা। 1989 সনে ওই এলাকার সবুজ বনায়ন রক্ষার জন্য জীবনসাথী জেএফএমসি কমিটি নামে 70 হেক্টর জায়গা নিয়ে একটি বন রক্ষাকারী কমিটি গঠন করা হয়েছিল, যার অনুমোদন দিয়েছিল রাজ্য এবং কেন্দ্রীয় বন দপ্তরও। এতদিন সেই কমিটি বেশ ভালোভাবেই কাজ করছিল, কিন্তু 2025 সনে হঠাৎ করেই কিছু জনজাতি অংশের লোকজন এসে দাবি করে 80 সনের জুনের দাঙ্গার আগে এই জায়গায় নাকি তাদের বসবাস ছিল। যদিও এর কোনো নির্দিষ্ট প্রমাণ তারা দেখাতে পারেনি, কিন্তু একের পর এক বনায়নের গাছ কেটে বন ধ্বংস করছে তারা। বিভিন্ন ঔষধি, অর্থকরী মূল্যবান গাছ কেটে রাবার বাগান গড়ার চেষ্টা করছে বলে অভিযোগ। জীবনসাথী বনায়ন কমিটির লোকজন তাতে আপত্তি জানালে তাদের উপর হামলা, ষড়যন্ত্র, এমনকি তাদের মারার চেষ্টা হয় বলেও অভিযোগ। এলাকার প্রধান লক্ষ্মী মজুমদার দুপক্ষের লোকজন এবং মহকুমা বন আধিকারিককে নিয়ে ঘটনার সমাধান সূত্র বার করার চেষ্টা করেন, কিন্তু এই সমাধান সূত্রের মাঝখানে এসে আগুনে ঘৃতাহুতি দেয় বাগমা কেন্দ্রের বিধায়ক রামপদ জমাতিয়া। এলাকাটি তার বিধানসভা কেন্দ্রের নয়, তবুও তিনি এখানে এসে হুলিয়া জারি করেন যে এখানে বাঙালিরা ঢুকতে পারবে না এবং গরুও চড়াতে পারবে না। এতেই ক্ষোভে ফেটে পড়ে গোটা এলাকার লোকজন। পরিস্থিতি বেগতিক দেখে কেটে পড়ে বিধায়ক, কিন্তু এরই মাঝে ওই এলাকায় সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার কাজটি তিনি করে আসেন। এলাকাটি জিতেন মজুমদারের হলেও রামপদবাবুর হস্তক্ষেপকে মেনে নিতে পারেনি এলাকাবাসী। উল্লেখ্য, বাগমা, খুপিলং, রায়াবাড়ি, কিল্লা এসব এলাকায় রীতিমতো সাম্প্রদায়িক সুরসুরির মধ্য দিয়ে অস্থিরতার পরিবেশ সৃষ্টি করে রেখেছেন বিধায়ক রামপদ জামাতিয়া। এখন তার নিশানায় হদ্রা, আর তাই তার এই আস্ফালন। এই বক্তব্য আমাদের নয়, বক্তব্য স্থানীয় জনগণের।
এদিকে বনপক্ষের থেকে বাগানের তারা নাকি জায়গা পাট্টা পাইতে আছে। তো তারা আমরা বনের পরে তারপরে তারা স্যাররাও আইসে, রামপদ স্যারও আইসে, আইসে এরকম কথাবার্তা আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে দেখছে যে যে জায়গাটা ভিতরে তারা পাট্টার দাবিদার করতে আছে, অ্যাকচুয়ালি জায়গাটা জেএফসি কমিটির ভিতরে আমরা এটা বাগান বাগান করে নিয়ে আছে।
কত পরিবার?
প্রায় 100 পরিবার। তারপরে জায়গাটা আছে প্রায় 70 হেক্টর।
জায়গা কতটুকু আছে?
তারপরে আপনার তারা কইতাছে নাকি হেরা ডকুমেন্টস আছে আগে, কিন্তু এরা কোনো অরিজিনাল কোনো কাগজ তো কোনো ডকুমেন্টসে কিছু দেখাইতে পারছে না, যার দরুন এই বাগানটা করানি হয়েছে। ঠিক আছে, এই বাগানটা করাইতে গিয়ে সে দেখেন, এদিকে দেখেন, একটু ফোকাস করেন এদিকে, এই যে গাছগুলা, এই যে গাছগুলা এমন এমন আমরা গাছ করছি, কিন্তু তারা বিগত দিনে তারা গত 3-4 বছরে পুরা গাছ ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ।
ধ্বংস করে যার যার আছে না একটা একটা ঘর বানাইছে, গাছগুলা ধ্বংস করছে। অন the spot আমরা দেখাই দেবো কিভাবে বাগান নষ্ট করছে। আমরা প্রশ্ন একটাই যে এই বনটা এত বছর সুরক্ষিত আছিল, আমরা বনটা বনই চাই, আমরা রবার বাগান চাই না, আমরা বনটা বনই চাই। যেভাবে বন সুরক্ষিত হয়, এইভাবে আমরা শুধু দাবি, একটাই দাবি, আমরা বনটা বনই চাই।